গতকালের ভিডিওতেই বুড়ো রান্নার এই অংশটুকু দেখে ফেলে ফেলেছেন। আমরা খেতে বসেছি, আমাদের পাত ভর্তি ভাজাভুজি, ওদিকে মুসুর ডাল চালতা দিয়ে, আর ইলিশ মাছ, ইলিশের তেল। আর এটা পরের দিন সকাল, অরন্ধনের দিন। আমি পড়িয়ে বাড়ি ঢুকে দেখি পুজো হয়ে গেছে। চৌকাঠে চৌকাঠে আলপনা, আর ছিংপটাশ আর কাচু দুজনে জলখাবারে পান্তা ভাত, ভাজাভুজি, ডাল, মাছ এসব নিয়ে খেতে বসে গেছে। আর এটা এটা চলে এলাম দুপুরের দৃশ্যে। দুপুরবেলাও কাচু আর ছিংপটাশের খাওয়া দিয়েই শুরু করলাম। কাচু আর ছিংপটাশ দুজনে খেতে বসেছে, আর ছিংপটাশকে ছিংপটাশের মাম্মাম মাছ ছাড়িয়ে দিচ্ছে। আর এ ঘরে বাপি বসে পড়েছে। বাপি ঠিক আগের দিন রাতের মতোই তৃপ্তি করে খেতে ব্যস্ত। আমরাও বসে পড়লাম আমাদের ঘরে পাত সাজিয়ে। এই দেখুন কতটা ডাল নিয়ে বসেছে, অতটা ডাল ও খাবে চেঁচে পুচে, এই যে ওই জন্য অতটা ডাল নিয়ে বসে। আর ওই যে এক থালা মাছ রয়েছে ওখানে, লেবু আছে, এই যে লেবু দিয়ে, হ্যাঁ। আর ওই যে এক থালা মাছ, তিনটে না চারটে, ওটাও খাবে, মা ওকে দিচ্ছে। আর এখানে একটা ভাজা। কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। কেমন লাগলো মা মনসার বুড়ো রান্না আর পরের দিন সকালে অরন্ধন, গোটাটাই শেয়ার করলাম। আমাদের মাঝখানের গল্পগুজব আড্ডা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এই গল্পে আপনারাও জুড়ে গেছেন, আবার অনেকেই কমেন্ট করেছেন, ভালো লেগেছে কমেন্ট, আরও আরও অনেক কমেন্ট চাইছি। আর আজকের অংশটুকু কালকের সঙ্গে জুড়ে দিলেই হতো, কিন্তু ইচ্ছে করেই জুড়িনি, কারণ সকালবেলা মানে বুড়ো রান্নার দিন, তারপরের দিন সকালবেলা রন্ধন, সেই জায়গাটা আলাদা করেই রাখতে চেয়েছিলাম। এভাবেই আমরা এগিয়ে যাব একের পর এক আমাদের দৈনন্দিন জীবনযাপন নিয়ে। ভাবছেন মাথার ওপর বেলুন ঝুলছে কেন, সে কথাও বলতে আসবো এরপরে একদিন।
আজ এইটুকুই। অনেকদিন মুখোমুখি আসিনি কথা বলতে, সেই কারণে মুখোমুখি বসে দুটো কথা বলে গেলাম। আবার ফিরে আসছি আগামীকাল, দেখা হবে, কথা হবে, কথা চলতে থাকবে আমাদের। বাণিজ্যের অতীতে ফিরে যাই, সগর্বে দেখি উজ্জ্বল তাম্রলিপ্ত থেকে সপ্তডিঙা ভেসে যাচ্ছে উজ্জয়িনীর দিকে। মহার্ঘ পণ্যভার নামছে বন্দর বাজারে, নোনা হাওয়া আছড়ে পড়ছে গায়ে, দূরে ঘণ্টাধ্বনি, পতাকা উড়ছে মন্দিরের চূড়ায়। এভাবেই অতীতে ফিরি নদী ও সামুদ্রিক পথে। হঠাৎ দেখি ঝড় উঠেছে, নৌকাগুলো দিক চিহ্নহীন, আমরা ভেসে যাচ্ছি উচ্চাকাঙ্ক্ষী বণিকের দল। এ কোন অজানা দ্বীপ, সূর্য উঠছে, পাখি ডাকছে গাছে গাছে।